না, এরম করে হলে চলবা না কিরাম করে, সে বৃষ্টির জন্য আজকে লেট হয়ে গেল। কি করবো এখন, ভাড়া হতে হবে না নাকি এখন এই বৃষ্টির ভিতরে? না। হ্যাঁ মারিয়া, ওই বাজারের ব্যাগটা দাও দিনি, একবারে আসার সময় বাজার করে নিয়ে আসবা নে।
সকাল হয়েছে, নাও।
দাও, কি বাজার করা লাগবে? চাল মাল আছে কিছু?
কিছুই তো ঘরে নেই, ঝাল পেঁয়াজ চাল ডাল কিছুই নেই। আজকে কি রাইন্দা খাবা না, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আসবা।
আচ্ছা আসার সময় আমি বাজার করে নিয়ে আসবা নে।
আসছো?
আচ্ছা ঠিক আছে। না এই বৃষ্টির মধ্যে গাড়িটাও আজকে বেলাইন অবস্থা, কি করব? এই পরের গাড়িটা চালিয়ে হয় না, নিজের একটা গাড়ি থাকতো একটা কথা ছিল, এ পরের গাড়ি ভাড়ায় চালায় কয়দিন সংসার চালাবো, তো হয় না, পরের গাড়ি মুস্তি হয় না। সকাল তাই একটা প্যাসেঞ্জারও পালাম না। এই আজকে একেবারে বেলাইন অবস্থা দেখছি, ভাড়া হতো তো কিরাম করে মারবা না আজকে। হ্যাঁ একেবারে বেলাইন অবস্থা। যাই দেখি আল্লাহর নাম করে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা কামাল?
এই তো ভাই
ভাড়া বোতল কি অবস্থা?
ভাড়া হতে ভালো, কিন্তু যে বৃষ্টির ভিতরে আজকে একটু ভাড়া কম হয়েছে ভাই।
তা দাও ক্যাশ পাতি দাও, গুনি বসে।
ভাই বলছি ভাড়া মারিছি তো 500 টাকা, বুঝেছেন?
আচ্ছা,
তা 300 টাকা আপনি নেন, আজকে আমার একটু বাজার করার লাগবে তো।
এই 300 টাকা মানে ওই কি বাবা এতে গাড়ি নাকি? তোর সংসার দেখতে গেলেই তো আমার হচ্ছে না, আমার ব্যবসারই তো গোষ্ঠী মারা হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আজকে মতন মাফ করে দিলাম। তা তোর জন্য একটা সুখবর আছে, তোর একটা প্রস্তাব দিতে পারি আমি।
ভাই কি প্রস্তাব?
তা শোন, তুই এদিকে আয়। আচ্ছা, ওই যে কালাসান যে গাড়িটা কিনেছে না, ওই গাড়িটা যদি তুই আমার কায়দা করে চুরি করে আন দিতে পারিস, ছাক্কা 50,000 টাকা দেবো আমি।
কি বলেন ভাই, আমি সৎ পথে খেটে খাই, আমার দ্বারা এসব চুরি মুড়ি হবে না ভাই।
তুই দেখ একদিন ভেবে চিন্তে দেখ ভালো করে, তোর ভালোর জন্যই বলেছি।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে বলবো না আপনার ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুই ভেবে দেখ, ভালো করে ভেবে দেখবি রাত্রি।
তাহলে গেলাম ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
এই ইজি বাইক চালিয়ে সংসার চালানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। এই সৎ পথে আর থাকা হইল না। যাই, মহাজন একটা কথা বলেছে, একটা রিস্ক নিয়েই দেখি। যাই বাজারটা করে আসি।
বাজার সবই কমপ্লিট, যাক 25টা টাকা বেঁচে গেল। তা যাই বাড়ি যাই, সবই তো করলাম, সে চাল কেনার কথা তো আমার মনে নেই। না কাছে তো আসে 25 টাকা, কি করব? আসাদ ভাইয়ের দোকানে যাই, ওখানে তো বাকি মাকি দেয়, ওখান থেকে নিয়ে আসি।
এই মোবাইল কি দেখছিস? কাস্টমার কি নেবে তাই দেখ।
ভাই
ভাই চাইল আছে না ভাই? ভাই চাইল দেন দিন 1 কেজি। কয় টাকা ভাই তাহলে?
ভাই 65 টাকা।
65 টাকা। ভাই তাহলে এই নেন 20 টাকা, আর বাদ বাকি টাকা লিখে রাখেন।
জি ভাই। চাচা 20 টাকা দিয়েছে
হ্যাঁ বেটা, আগের টাকা বাকি রয়েছে, তাই আবার বাকি কিসের?
ভাই।
আগের টাকা দে।
আগের টাকা দিতে হবে, তারপরে বাকি, তাছাড়া বাকি হবে না। চাল দেন।
ভাই কালকে সব ক্লিয়ার করে দিবানে
আরে না ভাই, কোনো ক্লিয়ার মিলিয়ার হবে না, আগে টাকা পরিশোধ করতে হবে তারপর দেবো, তাছাড়া আমি চাল দিতে পারবো না।
ভাই। আজকে ভাড়া তো বেশি মারতে পারিনি ভাই, কালকে বেশি করে ভাড়া মেরে দিয়ে দিবানে ভাই।
না না না, তোমার টাকা তুমি আগে আমার চাল দাও। হবে না ভাই, হবে না, এরকম তোমার মেলা টাকা বাকি পড়ে গেছে ভাই, এভাবে বাকি হবে না।
কালকে
তোমার বুঝতে হবে, ঠিক আছে? আমরা খালি গরিব অসহায় দেখলে তো হবে না, বুঝলেন? আমাকে তো দোকান চালাতে হয় নাকি, আমাকে তো চলতে হবে।
কালকে দিবানে ভাই, কালকে ক্লিয়ার করে দিবানে ভাই।
না ভাই, এরকম ও সবাই বলে ভাই, যে আসে সে বাকি বাকি, ধরো কত বড় আমাকে কত হয়ে গিয়েছে, কত মানুষের কাছে বাকি রয়েছে।
আজকে দিনটা দেন ভাই, এই চাইল না নিয়ে গেলে তোমার ভাবি না খেয়ে থাকবে ভাই।
না না ভাই, তুমি চাল দাও তো ভাই, তোমার বাকি দিতে পারবো না।
এই টাকা যদি না দেয় তাহলে চা ফেরত নিয়ে নে।
ভাই আমি কি আপনার কাছে লেনদেন করি নে ভাই?
আরে ভাই লেনদেন, না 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 ভাই, আপনি সাথে আর লেনদেন করার আগে আমার বাকি টাকা দেবেন, তারপরে লেনদেন পরে ভাই।
আজকে দিনটা দেন,
আপনি আগে দেন, চাচা কি বললো আপনি শুনেননি? তাড়াতাড়ি দেন, আমার চাল দেন, টাকা দিয়ে তারপর চাল নিয়ে যাবেন।
দিলে ভালো হইতো ভাই।
না ভাই, হবে না।
ও মারিয়া, মারিয়া, ও মারিয়া, মারিয়া, এই না বাজার নাও,
ঠিক আছে, আর উদারে খাসির মতন চিল্লাবেন। হ্যাঁ, কি বাজার নিয়ে আসো?
নাও বাজার নাও।
তা কচুর ডাঁটা নিয়ে আসো তো চাল কই?
সে চাল দোকানদার দিইনি গো, 20 টাকা রয়েছে, সে 20 টাকায় চাল দিইনি।
তা শুধু কচুর ডাঁটা কি চচ্চড়ি করে ঝোল করে খাবা নাকি? তোমার ভাত না হলে কি খাবা?
কাজ করো, ওই ভাবির কাছ থেকে নিয়ে আসো,
আর পারবো না, ভাবি অলরেডি 5 কেজি চাল পাই।
ভাবির কাছ থেকে নিয়ে আসো আজকে, তারপরে কালকে দিয়ে দিবানে।
আচ্ছা যাচ্ছি, দেই ভাবি দেয় নাকি। আইসো ঘরে, বৃষ্টির মধ্যে ভিজো না, ঠান্ডা লাগলে তখন আমারই যাবে।
এ ভাই দাঁড়া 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 দাঁড়া, কোন যাচ্ছিস ভাই? কি ভাই কোন যাচ্ছিস?
আরে ভাই আমার ইজি বাইক চুরি হয়ে গেছে রে।
তোর ইজি বাইক দিলাম কামাল চালিয়ে যায় এমন তুই কোথায় পাঠাইছিস, আবার কোথায় চুরি হয়ে গিয়েছে, ব্যাপার কি?
কি কালাম চালিয়ে যাচ্ছিল মানে? তাহলে ওই চুরি গেছে। চল ভাই চল, ওর বাড়ি চল।
চ ভাই চ চ চ।
তাই এই বাসা ভাই।
এই কামাল রে, কনে রে শালা, বেরো শালা, বেরো, চুরি করা শালা, বেরো বেরো শালা।
এই কামাল,
ইজি বাইক চুরি করেছিল দেখি তোর বাপের ইজি বাইক শালা, শালা তাড়াতাড়ি বেরো শালা, বেরো শালা বেরো।
কি হয়েছে ভাই? কি হয়েছে? কি হয়েছে?
না বুঝাও না বুঝা খান করছিস না? হ্যাঁ কি হয়েছে মানে তুই গাড়ি বেরো, বেরো এসো।
কি হয়েছে? আরে ভাই, আরে বাড়ি নিয়ে কাজ কি হয়েছে ভাই বুঝলাম না।
ওই চেয়ারম্যান তোর ডাকছে, চ ওই স্কুলের পিছনে তোর চেয়ারম্যান ডাকছে, চ।
আরে ভাই, আরে এটা ছাড়েন, এটা ছাড়েন,
তুই ইজি বাইক চুরি করেছিস, চেয়ারম্যান তোর ডাকছে, চ।
আরে প্রমাণ আছে আমি ইজি বাইক চুরি করি।
প্রমাণ শুদ্ধ দেখাবো, চ
আরে
এই প্রমাণ ছাড়া আমরা কোনো কাজ করি নি, চেয়ারম্যান ডাকছে, চেয়ারম্যানের কাজ চ।
চ আয়।
আরে ভাই যাচ্ছি, অত টানছেন কেন?
এই চেয়ারম্যান কই?
চেয়ারম্যান আসি।
এই চেয়ারম্যান আসেনি তাহলে? এই আসিস যা, চেয়ারম্যানের ডেকে নাই, যা তাড়াতাড়ি যা।
গেলাম বলো।
হ্যাঁ তাড়াতাড়ি যা, দাঁড়াচ্ছি, যা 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 যা।
এই ধরে রাখো, হবে ধরে রাখো।
এই চুরি করিস কি রে? এই
এ ভাই চুরি আমি করেছি।
এই তুই চুরি করেছিস কেন?
এ ভাই
এই
ভাই ও না ভাই, ও না,
ভাই, ও না ভাই, ও না, ও না।
ভাই ও না ভাই, ভাই
আমার ইউনিয়নের চুরি। এই এই এই
ওরা চুরি আমি করিনি তো, বারবার করছে আমি চুরি করিনি, এই শালা চুরি করেছে। আচ্ছা আমার মারা শুরু করে দিয়েছে।
চুরি কিটা করিয়াছে?
এই শালা, এই শালা।
ওই তুই তো বিরাট একটা ভালো কাজ করেছিস, নোবেল পাবি তুই। তুই চুরি করেছিস? হ্যাঁ করছি তোর এত বড় সাহস হলে কি করছি আমার ইউনিয়নে তো চুরি করিস শালা। এই এই এখানে বস, বস এখানে বস। এই তোর সাথে আর কিটা কিটা জড়িত ক ক
ওই
এই ক
ক
ভাই কি কাছে সব উত্তর দে।
আরে ক।
জসিম ভাই আছে না, ওই ইজি বাইকের ব্যবসা করে,
হ্যাঁ মোটা করে হইতি। আচ্ছা ও তোর সাথে জড়িত, ও কি চুরি করার সময় গেল?
ও আমার কইলো যে তোর 50,000 টাকা দিবা নি, তুই ওই ইজি বাইকটা আমার চুরি করে দে।
হ্যাঁ
তাই চুরি করে নিলি?
এই কথা কি আছে? এই এই জসিমিরা বলা, জসিমি ডেকে না, জসিমি ডেকে না, জসিমি ডেকে না।
আমি মোবাইল আমি যাচ্ছি আমি যাচ্ছি আমি যাচ্ছি।
ধরো ধরো ধরো।
যা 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 যা। জসিম আছে, জসিম এই যে
এখানে আইছিস?
তুই জসিম
জি ভাই আমি দোষী।
করছিস যে ও দাদা বলছে তা কি সত্যি?
ও কি কি বলেছে?
ও যে ইজি বাইকটা চুরি করিয়াছে, তুই কইছিস যে ইজি বাইক চুরি করলি 50,000 টাকা দিবি।
ও কিরা? ওরা আমি চিনিই না।
মিয়া ভাই, এই কথা আপনি বলতে পারলেন?
এই শালা, তুই ইজি বাইক চুরি করেছিস, প্রমাণ সবাই কাছে প্রমাণ হয়েছে। তুই একটা নিষ্পাপ নিরীহ ছেলে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পরে তুই ওর নামে দোষ দিস কি করি? হ্যাঁ এই
ও ভিশন নিয়ে
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমি যে 6টা গাড়ি চুরি করেছি সেই 6টা গাড়ি ওর গ্যারেজে রয়েছে।
এই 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 হ্যাঁ হ্যাঁ ওর গ্যারেজে
ওরে আল্লাহ রে, কি অপবাদ রে।
ও স্যার ও জানেই না, ও তো কেবলই ঘুমিতে উঠে আসলো।
এমনি জায়গা আছে ভাবলাম বলো।
আপনি ওর গ্যারেজে একজনের পাঠান, দেখেন।
ভাই আস্তা কথা কও।
আচ্ছা তারা শোনাই পালাতেই পারে, কিন্তু ও তো চুরির সময় ও তো তোর আগেও পাইসনি, পাইছিস? তাহলে ও চুরি করে যেটা তো দেখেছিস, তাহলে তুগার ভিতরে কি কোনো রাগ নেই?
দেখেছিস? আছে, আছে, জায়গা দেবো।
রাগ আছে? রাগ কি আছে?
আছে।
ওর ফেসো।
এ ভাবি, এনে তোর বাড়িতে গেলাম, রাখবি কর এসো।
আল্লাহ আগো আল্লাহ, তোমার কি হয়েছে? হ্যাঁ ওগো ওগো, তোমার কি এরকম করেছে গো? আল্লাহ কথা তোমার আম্মা করে কি ডাকো? বেটার রক্ত বেড়া বেড়ে দিয়েছে গো। আল্লাহ, আমার বরের মেরেছে। আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, তাকে বিচার তুমি মেরে আল্লাহ, কি মারা মেরেছে।